এই গ্রাইন্ডারটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার অর্ধেক কাজ কমে যাবে। পেঁয়াজ রসুন থেকে শুরু করে যত ধরনের ভিজা শুকনা মসলা আছে সব ধরনের মসলা করতে পারবেন এই একটি মাত্র গ্রাইন্ডার দিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ জার্মান টেকনোলজির 1500 ওয়াটের স্টেইনলেস স্টিল বডির Electric Grinder. স্টেইনলেস স্টিলের মোট ৮টি ব্লেড এবং হাই কোয়ালিটির মেটাল দিয়ে তৈরি আমাদের এই গ্রাইন্ডারটি। তবে এইরকম দেখতে নকল গ্রাইন্ডার পাওয়া যায় মার্কেটে। অরিজিনাল চিনতে হলে ভিতরে দেখবেন খোদাই করে লেখা থাকবে আর পিছনে 1500 ওয়াটের স্টিকার থাকবে। তাই নকল পণ্য না কিনে অরিজিনাল গ্রাইন্ডার দেখে কিনুন আমাদের KN world BD থেকে। আমরা আপনাকে দিব অরিজিনাল স্টিল বডির এই গ্রাইন্ডারটি মার্কেট চ্যালেঞ্জিং দামে। আপনি যদি আমাকে বলেন এই গ্রাইন্ডার দিয়ে কি কি জিনিস ব্লেন্ড করা যাবে, তাহলে আমি আপনাকে বলবো সবকিছু। কারণ এমন কোনো মশলা নাই যা এই গ্রাইন্ডার দিয়ে আপনি ব্লেন্ড করতে পারবেন না। জং ধরা বা পানিতে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ আমরা দিচ্ছি 2 বছরের ওয়ারেন্টি। এখনই অর্ডার করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপর পেমেন্ট করবেন। তাই আর দেরি না করে নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য KN world BD থেকে অরিজিনাল জার্মান টেকনোলজির 1500 ওয়াটের গ্রাইন্ডারটি অর্ডার করুন। অর্ডার করতে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এছাড়া KN world বিডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার করতে পারবেন।